তামিম জাওয়াদের এমন রেঞ্জ হিটিং কিংবা বড় ছক্কা হাঁকানোর অনুশীলনের আগে দারুণ একটা ঘটনা ঘটেছে। এই বলটা একটু দেখুন আগে। দারুণ ছক্কা হাঁকানো দেখে রীতিমতো সবাই অবাক। তামিমের এই ছক্কায় শ্রীলঙ্কান ওই বলারও হাসছেন, এত দারুণ ছয় বলে কথা। শ্রীলঙ্কার আরো একজন নেট বলার সেখানে দাঁড়িয়েছিলেন তামিমের সঙ্গে হাত মেলানোর জন্য। তামিমের এই ছক্কা প্রশংসা কুড়িয়েছে বিপক্ষ দলের বলারদের কাছেও। শুধু তামিমই নয়, জাওয়াদের ব্যাটিং দেখা যাক। What a shot! বরাবরই জাওয়াদ আবরার মেরে খেলতে পছন্দ করেন, তবে জাওয়াদের ব্যাটিংয়ে একটা সেন্সিবল ভাব দেখা যাচ্ছে। বড়দের ক্রিকেটে অর্থাৎ বিপিএল কিংবা ডিপিএল এ নিয়মিত খেলার কারণে জাওয়াদের ব্যাটিংয়ে বেশ পরিণত বোধ খুঁজে পাওয়া যাচ্ছে এ দুদিনের অনুশীলনে। অন্তত নেটে জাওয়াদ বল পিক করে খেলছেন, অর্থাৎ যে বল যেমন খেলার দরকার তেমনই খেলছেন। জাওয়াদ আর তামিম দুজন নেটে ব্যাট করার কিছু সময় পর হঠাৎ মাঠের উত্তর দিকে হাঁটা শুরু করলেন। সেখানে দাঁড়িয়ে থাকা একজন কোচ জাওয়াদের খুব কাছ থেকে যত্ন নিচ্ছিলেন। ভালো করে খেয়াল করলে দেখা গেল দুজনকে নিয়ে মূলত রেঞ্জ হিটিং কিংবা বড় ছক্কার অনুশীলনের প্র্যাকটিস করানো হচ্ছিল। কত বড় ছক্কা মারা সম্ভব আর ওই ছক্কাগুলো মারতে কেমন স্কিল আর ট্রেনিং দরকার সেগুলো নিয়েই কাজ করছিলেন কোচ। যে কোচ কাজ করছিলেন তার ডাকনাম সেলিম, বাংলাদেশি কোচ। তিনি জাওয়াদ আর তামিমের এই রেঞ্জ হিটিং কিংবা বড় ছক্কা হাঁকানোর ক্ষেত্রে কি কৌশল কতটা কার্যকরী সেটা নিয়েই কাজ করছিলেন। অনুশীলনের শেষ দিকে তামিম আর জাওয়াদ পূর্বের তুলনায় আরো মনে হচ্ছিল বড় ছয় হাঁকাতে পারছেন। বাংলাদেশি যে কোচ খুব কাছ থেকে তামিম আর জাওয়াদের এমন অনুশীলন করাচ্ছিলেন, তার গত দুদিন ধরে জ্বর ঠান্ডা। নিজে অসুস্থ থাকার পরেও বিশ্রাম না নিয়ে তামিম জাওয়াদদের ব্যাটিং টেকনিক নিয়ে কাজ করে যাচ্ছেন। তারা যাতে ভালো করতে পারে ম্যাচে সেটা নিয়ে কাজ করছেন। জাওয়াদ আর তামিম বেশ লম্বা সময় ধরেই এই রেঞ্জ হিটিং নিয়ে কাজ করছিলেন। তারা দুজন যে ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি পরিচিতি পেয়েছে ইতিমধ্যে সেটি হচ্ছে তাদের ফ্রি হ্যান্ড ব্যাটিং অ্যাবিলিটি, অর্থাৎ খুব সহজেই বাউন্ডারি হাঁকানোর যে স্বভাবজাত ক্ষমতা রয়েছে এই দুজনের মাঝে, সেটা যাতে আরো পরিপক্ক হয়, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আসতে আসতে যেন আরো পোক্ত হতে পারেন তারা, সেই সাথে জাতীয় দল কিংবা বড়দের ক্রিকেটে যাতে দ্রুতই খাপ খাইয়ে নিতে পারেন তারা, সে ব্যাপারে সবকিছুর ঝালিয়ে নেওয়ার ব্যাপারটা তো আছেই। শ্রীলঙ্কার কলম্বোতে অনুশীলনের এই ব্যাপারটা যেন আলাদা করে নজর কেড়েছে দ্বিতীয় দিনের অনুশীলনে। দুদিনের অনুশীলন শেষ করে আগামীকাল একটা প্রস্তুতি ম্যাচও খেলবে বাংলাদেশ। কলম্বো থেকে সেই আপডেট জানাবে মিডফিল্ড।